আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, ব্যাক টু my channel. আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি। আশা করব ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখবেন, তাহলে আপনারা অনেক কিছুই তথ্য পাবেন এর মধ্যে। আমি প্রতিনিয়ত আপনাদের ভিডিওর মাধ্যমে অনেক কিছু শেখানোর চেষ্টা করি। অনেক ভাই কমেন্ট করে শেখার জন্য। তো আজকে আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত গরুর একটি সেট আমরা তৈরি করতেছি। এই সেটের ভিডিওটি পুরোটাই আপনারা দেখবেন, আপনারা নিজেও শিখতেও পারবেন কাজ, আবার কোনো মিস্ত্রি দিয়ে কাজ করে নিলে সে যদি ভুল করে তো অল্পতেই আপনারা বুঝতে পারবেন। তো এখনও যেনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্রতিনিয়ত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যিনারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটাকে ফলো করে দিবেন আর কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন।
আর টানলে পড়াশোনা হয়। তাই লড়া।
তাহলে আপনার একটি শেয়ারের কারণে অপর একটি ভাইয়ের উপকারে আসতে পারে। আশা করব ভিডিও শেষ পর্যন্ত দেখবেন না টেনে। আর আমরা যে এখন রোয়া মারতেছি, রোয়া দুই ফিট পর পর দিয়েছি আমরা। তো এটা হচ্ছে তালের রোয়া, তালের কাঠ দিচ্ছে। সিমেন্টের টিনের তালের রোয়া না দেওয়াই ভালো। হয় বাঁশ লাগাবেন আপনারা, নয়তো ইউক্যালিপটাস কাঠ। তো ভিডিওর শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন ঘর বারান্দার মাজাটা শক্ত করার জন্য আমরা কি সিস্টেমে ডাব ব্যবহার করেছি, যাতে মাঝখানে হেলে না যায়। টিনে সিমেন্টের টিন অত্যন্ত ভারী হয় তো, যার কারণে আমরা মাঝখানে ডাব দিয়েছি, দিয়ে তারপরে বাউনা দিয়েছি, বাউনা বলেন আর খুঁটি বলেন, দিয়ে কাজ করেছি। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু তথ্য পাবেন। দর্শক, যেসব ভাই আমার কাছে কমেন্ট করে থাকেন কাজ শিকার উদ্দেশ্যে বা বলেন যে ভালো নতুন নতুন ভিডিও দিয়েন, তো সব ভিডিও দেওয়া সম্ভব হয় না, মাঝে মধ্যে ভিডিও দিই, কাজের চাপ এখন ভিডিও সবসময় করা হয় না। দর্শক, আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
কলার গাছের উঁচা লাগায় এদিকে ঠেলা দাও, ভিতরে ঠেলা দাও। না না, এটাতে লাগাও, এটাতে লাগাও, ওপার থেকে, ওপার থেকে এপার লাগাও। এবার একটা গরুর দাঁড়ত আছে, দাও আমার ধরায়। এপার আছে বারে। দাও। পাড়ের মাথার দামে দাও, পাড়ের মাথার দামে দাও। এত জোরে কাম মারে। হুম, আচ্ছা, মোবাইল করে বারে। ভিডিও
মা ছোট খোলা গেল।
মানুষের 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 রানিং দিবে। হ্যাঁ, হয়েছে, এদিকে দাও। ছাড়ো, তুমি আস্তে আস্তে এদিকে আগে যাও। ময়ের প্যাচটা ভাঙা আসবে। হ্যাঁ। আচ্ছা।
যেমনটি বলছিলাম আপনাদের, এই দেখেন আমি তালের তীর ব্যবহার করেছি ডাবের জন্য। তালের তীর এভাবে ওয়াল ফুটা করে দিয়ে উপরে পাড়ের উপরে উঠায় দিছি, দেওয়া দেওয়াতে মনে করেন সাম বাওনা দিয়ে দিয়েছি। বাওনা দেওয়ার জন্য মাজাটা প্রচুর শক্ত হয়েছে। আমি উপরে উঠে টিন মারতেছি। টিন মারলে উপরের চূড়া থেকে টিন মারছি মেশিন দিয়ে ফোটা করে। আর <clears throat> প্রতিনিয়ত আমি যে কথাটা আপনাদের বলে থাকি, সিমেন্টের টিন কেউ বেনা দিয়ে ফোঁকা করবেন না আপনারা, মেশিন ছাড়া। মেশিন ছাড়া সিমেন্টের টিন বেনা দিয়ে কেউ ফোঁটা করবেন না, আর মেশিন দিয়ে ফোঁটা করবেন। এই যে আমি করতেছি, মেশিন দিয়ে ফোঁটা করলে হয় কি, আমরা সেমিনারে গেছিলাম আনোয়ার শিট সিমেন্টে যাওয়ার পরে ওনারা বড় বড় স্যার আসছিল, ওনারা আমাদের বলেছে যে যখন আমি বেনা দিয়ে টিনটা ফোঁকা করব তখন টিনের ছয় টিনের ছয়টা স্তর আছে, ছয়টা স্তরের মধ্যে তিনটা স্তর কেটে যাবে, তাহলে ভবিষ্যতে কি হবে, পানি পড়বে ওখান দিয়ে। তো পানি যদি পড়ে তাহলে গরুর সেটে পানি পড়লে বা হাঁসশালি রাগান বা যে কোনো ঘরে ঠান্ডা রাখার জন্য মানুষ এখন টিন সেট ব্যবহার করতেছে, ইয়া আনোয়ার শিট প্লেন ইয়া সিমেন্টের টিন। আবার ঠান্ডার অনেকটা ইয়ে আছে, যেমন এর আগে আপনাদের ভিডিও দিয়েছিলাম ফর্ম সেট করা, যে ঘরে আমরা লাগিয়েছি ওই ঘরের ভিডিও, মসজিদ ঘরের ভিডিও একদিন আপনাদের দিব, যে আমরা কতখানি তাপমাত্রা কমের মধ্যে আমরা এখন বর্তমান নামাজ আদায় করতেছি। তো ভিডিও মাধ্যমে আপনাদের কিছু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি যে এই যে আমি বাটাম দিয়ে টিনের উপর চড়তেছি, খালি পায়ে চড়া আসলে ঠিক না, খালি পায়ে চড়লে টিনের ক্ষতি হতে পারে। আর প্রত্যেকটা ফোঁকায় মেশিনটা করতে হবে। তো ভাই এতক্ষণ আপনারা ভিডিও দেখলেন, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন আশা করি। আর যেনারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। শেষ পর্যন্ত ভিডিও দেখুন।
ছোট ওটে
হুম।
ফুটে বাড়াইছে।
বাটাম মোটা তো, পারাতেও পারে না পারে। বন্ধ করো।